সবাইকে আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি হঠাৎ করে লাইভে আসলাম খুব গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে কথা বলার জন্য। যমুনা টিভির মতো একটি দায়িত্বশীল টিভি চ্যানেল, সেই টিভি চ্যানেলে এসে দেখলাম, টিভি চ্যানেল দেখলাম একজন ব্যক্তি এসে বক্তব্য দিচ্ছেন। আমি বলি প্রফেসর কলিমুল্লাহ, আমার দেখা বাংলাদেশে শিক্ষকদের মানে শিক্ষকদেরকে যদি কেউ কলঙ্কিত করে থাকেন, এটা হচ্ছে প্রফেসর কলিমুল্লাহ। এই কলিমুল্লাহকে জায়গায় প্ল্যাটফর্মে এমন কিছু মানুষ কি করে কথা বলে যারা সুবিধা ভোগ করেছে। এই কলিমুল্লাহ সে কে, তার ব্যাকগ্রাউন্ড আপনারা ভালো করে যাচাই করে দেখেন। এই কলিমুল্লাহ তার কি যোগ্যতা ছিল এবং কি ধরনের যোগ্যতা নিয়ে তিনি বেগম রোকেয়া ইউনিভার্সিটি ভিসি হয়েছিলেন, আপনারাই বলেন। আওয়ামী লীগ সরকারের আমলে নিরপেক্ষ কোনো মানুষ আওয়ামী লীগের চামচা না হলে তিনি কি বেগম রোকেয়া ইউনিভার্সিটির ভিসি হতে পারেন? আপনারা বলেন, সম্ভব? আচ্ছা, এই বেগম রোকেয়া ইউনিভার্সিটির ভিসি থাকা অবস্থায় তিনি ক্লাস করতেন না, সেখানে যেতেন না। আমরা বাঙালির সমস্যা কি জানেন? আমরা অতি দ্রুত ইতিহাস ভুলে যাই, ঘটনা ভুলে যাই। এই সুযোগটা কিন্তু শেখ হাসিনা নিয়েছিলেন। একটা ঘটনা ঘটতো, ওই ঘটনা নিয়ে আন্দোলন শুরু করার আগেই আরেকটা ঘটনা সামনে চলে আসতো। ঠিক তেমনি প্রফেসর কলিমুল্লাহর ওই ঘটনা আমরা ভুলে গিয়েছি। তিনি বেগম রোকেয়া ইউনিভার্সিটি থেকে কি করেছিলেন, কি অনিয়ম করেছিলেন, কি দুর্নীতি করেছিলেন, তার নামে যে কত জায়গায় অভিযোগ হয়েছিল, সব ভুলে গিয়েছি আমরা। আজকে সেই কলিমুল্লাহ হয়েছেন হিরো। অবাক বিষয়, অনেকগুলো মানুষ আছে শেখ হাসিনার পতনটাকে অনুমান করে গত তিন চার বছর ধরে স্বজন ব্যক্তি, দেশপ্রেমিক, প্রতিবাদী সেজেছিলেন। তাদেরকে আপনারা হিরো বানাচ্ছেন কেন? তারা কি হিরো হওয়ার যোগ্য? আমরা যে মানুষগুলো, আমি নিজে, আমার সাথে অনেকগুলো মানুষ আছেন যারা দুই হাজার চোদ্দ পনেরো সাল থেকে ধারাবাহিকভাবে প্রতিবাদ করে যাচ্ছি। চাইলে শেখ হাসিনার অনেক সুযোগ নিতে পারতাম। সত্যি কথা, আওয়ামী লীগের সাথে অত্যন্ত ভালো সম্পর্ক ছিল। আমি নিজে অনেক বড় একটা উদাহরণ। আমার সাথে শেখ হাসিনা সরকারের অত্যন্ত গভীর ভালো সম্পর্ক ছিল অনেক নেতাকর্মীর সাথে। তারপরও আদর্শগত কারণে তাদের থেকে দূরে সরেছিলাম। আমাকে অনেক ছাত্রলীগের ছেলে আছে যাদের সাথে আমার খুব ভালো ওঠা বসা ছিল, যুবলীগের, আওয়ামী লীগের অনেকের সাথে ব্যক্তিগত সম্পর্ক ছিল, কারণ আমি সবার সাথে মিশতাম, সবার উপকার করতাম। সে আমি কিন্তু আওয়ামী লীগের থেকে সরে আসছি কারণ কি, আদর্শগত কারণে। তো আমি কাছের থেকে দেখেছি যে কারা বেইমান, কারা ইমানদার, কারা আওয়ামী চামচা, কারা আওয়ামী সুবিধাভোগী এবং কারা আওয়ামী লীগের সময় সুবিধা ভোগ করেননি এবং কারা বিএনপির সাথে ত্যাগী নেতা, অনেক কিছু দেখেছি। আজকে আমরা সব ভুলে যাচ্ছি। আজকে গত দুই তিন বছর কিছু মানুষ, কিছু অতি চতুর ব্যক্তি, কতিপয় এই চতুর ব্যক্তিরা বুঝতে পেরেছিলেন যে আওয়ামী লীগের ক্ষমতার পতন হবে, তাই তারা হঠাৎ করে সুশীল একটি ফেক রূপ ধারণ করেছিলেন। আবার কিছু মানুষ এখন এতদিন তারা গুহার মধ্যে ইঁদুরের গর্তে ঢুকেছিলেন, এখন বাইরে এসে অনেক ইতিহাস গল্প বলছেন, অনেক কিছু তারা জানেন। আমার ভাইরা, আমার বীর সন্তানরা, আপনারা এতদিন কোথায় ছিলেন? সেই বনলতা সেন কবিতার মতো বলতে হয়, এতদিন চোখ মেলে কি যেন একটা লাইন আছে না, এতদিন কোথায় ছিলেন, তাদেরকে সেই রোমান্টিকভাবে না বলতে পারলেও খুব কর্কশ ভাষায় সেই বনলতা সেন কবিতার মতো ওই লাইনটা তাদেরকে জিজ্ঞেস করা উচিত, এই যে বীর সন্তান, আপনারা এতদিন কোথায় ছিলেন? এখন যে আপনার বীর সন্তান হয়েছেন, এত বড় বড় বক্তব্য দিচ্ছেন, বিরাট ইতিহাস জানেন, বিস্ফোরক বক্তব্য দিচ্ছেন ধাম করে, এটা জানেন ওটা জানেন, এই জানাটা এতদিন ছিল কোথায়? অনেক মানুষ বাংলাদেশে বসে কথা বলতে পারেনি, এত বিদেশে যেয়ে কথা বলছে, তাও তারা কথা বলেছে, প্রতিবাদ করেছে। I appreciate them. Kanak Sarwar প্রতিবাদ করেছে, ফাহাম আব্দুস সালাম কথা বলেছে, ইলিয়াস বিদেশে আছে কথা বলেছে, মেজর দেলোয়ার, কর্নেল মুস্তাফিজ, তারপরে জুলকারনাইন, এরা যাই হোক যাই হোক দেশে থাকতে পারেনি, বিদেশে যেয়ে কথা বলেছে। কিন্তু আপনারা অনেক মানুষ তো বাংলাদেশে ছিলেন বাবা, আপনারা বিদেশ বাংলাদেশে না পারতেন বিদেশে যেয়ে কথা বলতেন, কিন্তু এতদিন কোনো কথা বললেন না। এখন আপনারা বীর সন্তান, বীরাঙ্গনা, বীর পুরুষ হয়ে গেলেন। কি সুন্দর আপনারা এখন বীরের মতো করে বানিয়ে বানিয়ে মিথ্যা এবং পরিষ্কার কোরআনের কোরআনের আয়াত, তোমরা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করিও না। কি সুন্দর করে অবলীলায় হিট হওয়ার জন্য, জনপ্রিয়তা বাড়ানোর জন্য, ভাইরাল হওয়ার জন্য আজগবি গল্পগুলো বলা শুরু হয়ে গিয়েছে, বীরত্বপূর্ণ কথা বলা শুরু হয়েছে। লিস্ট হওয়া উচিত। পাঁচই আগস্টের আগে কারা কথা বলেছিল আপনারা লিস্ট করেন। যারা আমার বক্তব্য শুনছেন দয়া করে আমার বক্তব্যটা সবাইকে শেয়ার করে অনুরোধ করেন যে লিস্ট করেন আপনারা, গত আপনার পাঁচই আগস্ট আগ পর্যন্ত কারা কারা মিডিয়াতে কথা বলেছিল, আমরা কারা হুমকি ধামকি পেয়েছি, তাদের নামটা আলাদা করেন, আর যারা এখন বীর হচ্ছেন তাদের নামটা আলাদা করেন। এবং গত দুই তিন বছর ধরে কারা হঠাৎ করে সুশীল সেজেছিলেন সেটাও লিস্ট আউট লিস্ট করা উচিত। সুবিধা ভোগ করে বঞ্চিত হয়ে শেখ হাসিনার গভর্নমেন্ট থেকে লাথি খেয়ে তারপরে বিরোধিতা করা এক জিনিস, আরেকটা হচ্ছে শেখ হাসিনার সময়ে সুযোগ সুবিধা পাওয়ার স্কোপ থাকা সত্ত্বেও আমরা যারা সরে আসছি তাদের ব্যাপারটা কিন্তু আরেক রকম দেখা উচিত, কারণ তাদের ত্যাগ এক হবে না অন্য কারোর সাথে। আমাকে লাথি দিল তাই আমি ঘৃণা করলাম এক জিনিস, আরেকটা হচ্ছে আমি লাথি দিয়ে চলে আসলাম সেটা আরেক জিনিস, পার্থক্য আছে কিন্তু। সো এই যে যারা, এই যে কয়েকজন ব্যক্তি যারা এই যে এখন জনপ্রিয় সাজার চেষ্টা করছেন, এখন আওয়ামী লীগের সমালোচনা করেন, আরে এরা আওয়ামী লীগের সুবিধাভোগী ছিল। আওয়ামী লীগের সময় কিছু উল্টাপাল্টা কাজকর্মের কারণে তারা সেই সুবিধা তাদের মন মতো অনেক কিছু পেতে পারেননি, তাই তারা আওয়ামী লীগকে ঘৃণা করছেন। হ্যাঁ, তারা যদি সেই দুই হাজার নয় সাল দশ সাল থেকে প্রতিবাদ করে আসতেন আমি মানতাম। তারা যখন চাকরিচ্যুত হয়েছেন বা চাকরি হারাইছেন তখন থেকে যদি কথা বলতেন তাও মানতাম। আপনারা এতকাল চুপ ছিলেন, গত তিন চার বছর ধরে লাফালাফি করে হিরো, আর তারপরে কি করে একটা মানুষ যিনি শেখ হাসিনাকে চাটুকারিতা করে লেফটেন্যান্ট জেনারেল হলো, সে এখন বলতেছে যে আমি তার বিরাগ ভাজন হয়েছিলাম, আমি রানা প্লাজা ঘটনার সময় তার কথা শুনিনি। আরে আপনি না বেশি শুনছিলেন আরো, আপনি কি করে কথা বলেন? টিভি চ্যানেল, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন পেজ, গ্রুপ, আপনারা যাকে তাকে ডাকবেন না। I repeat, Jamuna T V আপনারা যথেষ্ট ভালো ভূমিকা রেখেছিলেন এই ছাত্র আন্দোলনে। আমি আবার বলছি, যমুনা টিভি আপনারা খুব ভালো ভূমিকা রেখেছেন। আপনাদের মতো টিভি চ্যানেলের উচিত হয়নি আমাদের এই যে জেনারেল হাসান সরওয়ার্দী যে বক্তব্যটা দিলেন সেই বক্তব্যটা ব্রডকাস্ট করা।
কারণ তার বক্তব্য সম্পূর্ণ মিথ্যা। আমি দায়িত্ব নিয়ে বলছি, সম্পূর্ণ মিথ্যা। আমার কথা যদি আমার কথায় আপনি চেক করতে চান, আর্মির যতজন জেনারেল আছে সবাইকে জিজ্ঞেস করেন হাসান সোহরাওয়ার্দী আসলে কি করেছিলেন, এই কলিমুল্লাহ কি করেছিলেন জানেন? কলিমুল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ মানুষকে আজকে আপনারা জেনারেল আজিজ স্যারকে এত গালি দিচ্ছেন, জেনারেল আজিজ স্যারকে দিয়ে সবচেয়ে বেশি সুবিধা ভোগ করতে গিয়ে এই কলিমুল্লাহ। কলিমুল্লাহ তার নটরডেম কলেজের ক্লাসমেট, এই ইতিহাসটা আপনারা জানেন না। আমাদের জেনারেল আজিজ স্যার এত খারাপ হয়ে গেল, কলিমুল্লাহ ফেরেশতা হয়ে গেল, উনি এখন সুশীল। অথচ এই ব্যক্তি জেনারেল আজিজকে খুশি করার জন্য তার পিএইচডি দিছে, সে পিএইচডি ডিগ্রির কাগজপত্র উনি বানাতে সব কিছু সহযোগিতা করছে। সেই লোক এখন কি করে এখন সুশীল হয়ে যায়? How how he can be that pious now? একটা ভণ্ড প্রতারণা প্রতারকদেরকে আমরা কি করে এখন সুশীল বানাতে পারি? সবাই ভালো থাকবেন, সত্যের পথে থাকেন, সত্য বলেন, দয়া করে মিথ্যাবাদী এই ভণ্ড প্রতারক, পোল্ট্রিবাজ, এই রং বদলানো যারা এই চরিত্রগুলো আছে তাদেরকে জায়গা দিন। তিনি রানা প্লাজা নিয়ে বক্তব্য দিলেন, একদম এক কথা মিথ্যাচার। যে ব্যক্তি এই রানা প্লাজা দুর্ঘটনায় দুর্ঘটনার সময় শেখ হাসিনা বা তাকে আওয়ামী লীগকে খুশি করার জন্য মিলিটারি ইউনিফর্ম নিয়ে তিনি রাজনৈতিক বক্তব্য দিলেন এবং যেটা নিয়ে খুব সমালোচনা হলো, এবং যেই রানা প্লাজা নিয়ে অনেকগুলো নাটক হলো, যে নাটকটা যে ব্যক্তি নিজে শেখ হাসিনার যে নাটকের সাথে যিনি জড়িত, সেই ব্যক্তি আজকে যমুনা টিভিতে দেখলাম ইচ্ছামতো মিথ্যাচার করে যাচ্ছে। তিনি বলছেন যে তিনি নাকি শেখ হাসিনার মন জোগাতে পারেননি, তাই শেখ হাসিনা তাকে সেনাপ্রধান বানাননি। আমার প্রশ্ন হচ্ছে, রানা প্লাজার দুর্ঘটনা যখন ঘটে, ওই ব্যক্তি সে তখন সাভার ডিবের জিওসি, একজন জিওসি হয়ে তিনি বক্তব্য দিলেন রাজনৈতিক, এবং তিনি রানা রানা প্লাজা নিয়ে অনেক বড় নাটক বানালেন। কিছুদিন পরে তিনি লেফটেন্যান্ট জেনারেল হিসেবে প্রমোশন পেলেন, সুবিধা ভোগ করলেন। সেই ব্যক্তি যদি বলেন যে তিনি রানা প্লাজার সময় শেখ হাসিনার কথা শুনেননি বিধায় তাকে সেনাপ্রধান বানানো হয়নি, তাকে বঞ্চিত করা হয়েছে। আমার প্রশ্ন, আপনাকে যদি বঞ্চিত করা হয়ে থাকে, রানা প্লাজা ঘটনার পরে আপনি লেফটেন্যান্ট জেনারেল হলেন কি করে? আর আপনাকে সেনাপ্রধান বানানো হয় নাই কেন? সেই গল্প যদি বলতে আমরা যদি অন্য সামরিক অফিসারের বলতে যাই, তাতে তার তার ইজ্জত একা যাবে না, আমাদের আর্মির ইজ্জত যাবে। আমি এই কারণে সে গল্প বলতে পারছি না। এই জন্য আমি অনুরোধ করব আমার সেই বয়োজ্যেষ্ঠ সিনিয়র কর্মকর্তাকে, স্যার দয়া করে আপনি আপনার ইজ্জতটা রক্ষা করুন। আপনি এভাবে মিথ্যাচার করেন না স্যার। একটা সামরিক অফিসারের, সিনিয়র অফিসারের এইরকম মিথ্যাচার করাটা মানায় না। দয়া করে স্যার সম্মান নিয়ে থাকেন। এভাবে আপনি মানে একটা টিভি চ্যানেলে এসে এইভাবে মিথ্যা কথাগুলো বললেন না সুবিধা নেওয়া, সুযোগ নেওয়ার জন্য।